الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا وعملوا الصالحات لنكفرن عنهم سيئاتهم ولنجزينهم أحسن ما كانوا يعملون. قال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সালামান কাসীরান কাসীরা। মির্জাপুর আশরাফুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 23তম ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, পর্দার অন্তরালে মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে হাজার শুকর জ্ঞাপন করি যে মাওলায়ে করিম আমাদেরকে অতি মেহেরবানি করে, অতি দয়া করে, অতি মায়া করে কোরআন হাদিসের মজলিসে কিছু কথা বলার এবং শোনার জন্য একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন এবং সেই পরিবেশে আমাদেরকে আসার বসার মতন তৌফিক দান করেছেন। তাই সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, আল্লাহ পাক আমাদের জন্য অত্যন্ত মেহেরবান, অত্যন্ত দয়ালু। যে দয়ার কোনো পারাপার নাই, যে দয়ার ব্যাখ্যা দিয়ে হযরত উলামায়ে কেরাম শেষ করতে পারবে না। এত মেহেরবান, এত দয়ালু আল্লাহ পাক আমাদের। এত অপরাধ করি তারপরও আল্লাহ আমাদেরকে খাওয়ায়। কি বলেন, ঠিক না বেঠিক? এত গুনাহ হইতেছে জমিনের উপর, বৃষ্টি ধারার মতো জমিনে গুনাহ চলতেছে, তারপরও আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয় নাই। বিশেষ করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আল্লাহ পাক আল্লাহ রাসূল আল্লাহর দরবারে একদিন দোয়া করছেন, আল্লাহ আমার উম্মতকে অন্যান্য নবীর উম্মতকে যেরকম ভাবে পাপের কারণে ধ্বংস করে দিয়েছেন, আমার উম্মতকে এইভাবে আপনি ধ্বংস করেন না। আল্লাহ পাক দোয়াটা কবুল করছে। দোয়াটা আল্লাহ কি করছে? নতুবা আমরা যে অপরাধ করতেছি বর্তমানে, কবিলে লূত, কবিলায়ে সামুদ, তারা যে অন্যায় করছে এক ইঞ্চিও কম নয়, অথচ আল্লাহ আমাদেরকে মাটির উপরে স্বাভাবিকভাবে রাখতেছেন, খাওয়াইতেছেন, পড়াইতেছেন, চলাফেরার সুবর্ণ সুযোগ দিয়া রাখছেন। নতুবা আমরা যে অপরাধ করি, আমাদের অপরাধের যদি বিচার আল্লাহ পাক দুনিয়াতে করত, আমাদেরকে মাটির তলায় নিয়ে যেত। কি বলেন? আল্লাহ ধ্বংস করলে এক সেকেন্ডও লাগে না। কি বলেন? গত শুক্রবারের আগে শুক্রবারের ভূমিকম্প হয়েছে, টের হয়েছেন? এই ভূমিকম্প যদি 2-1 মিনিট 2-1 সেকেন্ড থাকতো, হাজার হাজার বিল্ডিং ভেঙে চুরমার হয়ে যেত। আল্লাহর ক্ষমতা আসেনি। এই ভূমিকম্পটাকে আল্লাহ কি দিছে 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা বলবৎ রাখার মতন ক্ষমতা আল্লাহর আছে তো? কি বলেন? 1 ঘন্টা লাগবে না, 5 মিনিট যদি এই ভূমিকম্প চলতে থাকে, এই দেশে বিল্ডিং ওয়ালারা একটা বিল্ডিং বাহাদুরি সব শেষ হয়ে যাবে। কি বলে ঠিক না বেটি? অর্থের বাহাদুরি, টাকার বাহাদুরি সব শেষ হয়ে যাবে। আল্লাহ এমন ধ্বংস করেন না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে। যেই নবীর খাতিরে এত একটা সুযোগ পাইয়া গেলাম, ওই নবীর প্রতি কি আমাদের মহব্বতের পরিচয় থাকা উচিত না? ওই নবীর সুন্নতের উপর কি আমাদের আমল করা দরকার না? যদি তা না করি, জেনে রাখবেন দুনিয়াতে ছাড় দিছে, কিন্তু মাটির তলায় যেদিন পাব, 3.5 হাত মাটির নিচে যেদিন যাব, ওই দিন কিন্তু মাঠ খালি, ওই দিন কিন্তু কেউ যাবে না, বন্ধু বলতে কেউ থাকবে না, প্রতিবাদ করার মতন কোনো সুযোগ থাকবে না, হা করারও সুযোগ থাকবে না, শুধু চাই থাকবো। এই জন্য আল্লাহর প্রতিশোধ নিবে, বদলা নিবে, জাররা জাররা করে আল্লাহ পাক হিসাব নিবে কিয়ামতের ময়দানে। এই জন্য এখনই আমাদের উচিত সংশোধন হওয়া। কি বলেন ঠিক না বেটি? আল্লাহ অত্যন্ত মেহেরবান, অত্যন্ত মেহেরবান, অত্যন্ত মেহেরবান। যেই মেহেরবানের ব্যাখ্যা দেওয়া শেষ করার কোনো সুযোগ নাই। এক হাদিসে আছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, কোন বান্দা যখন একটা নেক কাজ করার এরাদা করে, ইচ্ছা করে, যেমন নিয়ত করছে মাহফিলে যাবে, নিয়ত করছে 2 রাকাত নামাজ পড়বে, যখন ইচ্ছা করলো মাহফিলে যাওয়ার নিয়ত করলো, সাথে সাথে তার আমলনামা নেক যেই ফেরেশতা লেখে উনি তার আমলনামার সাথে সাথে একটা নেক লিখে ফেলেছে। নেক কিন্তু করছে না, এখনো মাহফিলে গেছে না, এখনো মসজিদে গেছে না, নিয়ত করার সাথে সাথে তার আমলনামায় একটা নেক লেখা ফেলেছে। যখন মাহফিলে গিয়ে উপস্থিত হয়ে গেছে অথবা মসজিদে গিয়ে উপস্থিত হয়ে গেছে, তখন তার আমলনামায় 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়াইয়া তার আমলনামা আল্লাহ সওয়াব লিখে দেয়। কোন কোন মানুষের আমলনামায় কমপক্ষে 10টা নেক লাগবে। ইখলাস ওয়ালা হইলে খালেস নিয়তে যদি ইবাদত করে 10টা না, তার গুণ বাড়াইতে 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 700 নেক তার আমলনামা লিখে দিব। এই সেক্টর আপাতত হাতে রাখেন, হাতে রাখেন, অঙ্ক করছেন দিয়ে হাতে না বুঝেন নি। হ্যাঁ, অপর সাইডে একটা লোক গুনাহ করা নিয়ত করছে, চুরি করবো, ডাব চুরি করবো, ভালো কাম না খারাপ কাম? আরেকটা টাকা আছে ডাব খাই লিব, আসেনি আপনার দেশে ডাব চুর? ডাব কাছে মধ্যে যেতেছে টাওয়ারের কারণে চুরি করবো কই? কি বলে ঠিক না ঠিক? চুরি করবো, এমুকের বাড়িতে হিন্দিয়া চুরি করবো, নিয়ত করছে চুরি করবো, গুনালে কন্যা ফেরেশতা কলম লইছে, খাতা লইছে, নেক গুনালে কোথার আমলনামা নেকলে কন্যা ফেরেশতা বাধা দেয়, এই থামো, এর নামে এখন গুনাহ লিখে এন্ট্রি করো না। কেন? নেকের বালাদি নামাজ পড়া নিয়ত করার লগে লগে যে আপনি নেক লিখে বলেছেন, তো হে ও গুনাহ করা চুরি করবো নিয়ত করছেন, তার আমল নামে গুনাহ লিখবো না? কনা থামো, আমি যা খুশি তাই শোনো।
গুনাহ লিখো না। সে আটতে আটতে ডাব গাছের গোড়ায় গেছে, ওইবার লিখে নাই, কনা লিখো না, চুরি সাহেব বসতেছে না। ওইতে ওইতে গাছে চোরা গিয়ে উঠছে, ডাব মোচাইতেছে, কগুনা লিখে নাই, না না গুনা লিখো না এখনো। মোচাইয়া ডাব ফালাই দিছে, গাছের গোড়া ডাব পড়ছে, কগুনা লিখে নাই, না লিখো না এখনো। কে রে এখনো গুনা সাহেব বসতেছে না। এমন হইতে পারে মালিকের দৌড়ান দিলে ডাব ফালাই যাইব গা, এমন তো হইতে পারে, কি বলে ঠিক না বেটি? সে যখন ডাব গাছের তে নিয়ে ভাইগা যাবো গা, এবারই সাইরা যাবো গা, তখন গুনা সাহেব বসতে হইব, তার আমল নামা গুনা লাগবে একটা গুনা কয়টা? আর নেকের বেলা কি করছে, নিয়ত করার সাথে সাথে একটা কাজ বাস্তবায়ন হওয়ার পর কয়টা 700, 10-এর থেকে 700 গুণ পর্যন্ত বাড়ায় লেখা বলেছে। গুনার বেলা নিয়ত করলো, গুনাহ লিখতে পারে নাই, ডাব গাছের গোড়ায় গেল, লিখতে পারলো না, ডাব ফাইরা গাছের ফালাইলো, লিখলো না, লইয়া যখন বাইকা গেছে গা তখন গুনাহ লেখছে, লেখছে একটা, লেখছে কয়টা? নেক লেখছে কয়টা? 700, 700। নেক লেখছে 10-এর থেকে 700, আর গুনাহ লেখছে একটা। এই হাদিসে প্রমাণ করে আল্লাহ চায় কিয়ামতের ময়দানে আমার বান্দারা নেকের পাল্লাটা ভারী হোক, গুনার পাল্লাটা কম হোক। কি বলেন? হিসাবটা দিয়ে বুঝেন না? এক সাইড নেকের সাইডের বেলা লাফাইয়া বাড়াই দিতেছে, কিন্তু গুনার সাইড কাইতে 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 লিখতেছে। হ্যাঁ, নির্বাচনে দেখেন কোন প্রার্থীর পক্ষে যখন প্রশাসন জায়গা, তখন যে প্রার্থীটারে ফাঁস করাই দিব, হের ভোটার রাইলে ফিরি সাইডা দেয়। কি বলেন ঠিক না বেঠিক? আর ফেল করে এটা ভাগ করলে এটা যাচাই করে, এটা যাচাই করে, এটা যাচাই করে, মানে সমকাটান ভোটটা যেত না দিতে। কি বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক এই হাদিসের দ্বারা প্রমাণ হইতেছে, আল্লাহ পাক চাইতেছে যে আমার এই প্রার্থীগুলা বিজয়ী হোক, আমার মুমিন বান্দাগুলা নেকের সাইড বেশি হোক, গুনার সাইড কম হোক। হাসরের ময়দানে যাদের নেকের সাইড বেশি হবে, গুনাহ কম হবে, মিজানের পাল্লায় যখন দেওয়া হবে, মিজানের নেকের পাল্লা ডাইবা দেব, বদের পাল্লা বেশি হবে, জান্নাতে নিয়ে নিব। সহজ হিসাব। কি বলেন? আল্লাহ পাক আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমি আপনাদের সামনে একটা আয়াত পড়ছি, আমার সময় একবারে অল্প, হয়তো বেশি থেকে বেশি আধা ঘন্টা এর ভিতরে বিষয় ইনশাআল্লাহ। আমি শর্টকাট ওয়াজও জানি, লম্বাও জানি। আয়াত পড়ছি, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনছে আর নেক আমল করছে। কি করছে? ঈমান। আমরা তো ইনশাআল্লাহ ঈমান আনছি, কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার স্বীকৃতি মুখে প্রাণে দিলে, স্বীকৃতি দিলে মুমিন হয়ে যায়, ঈমানদার হয়ে যায়। কোন মানুষ যখন ঈমান আনে ওয়া আমিলুস সালিহাত, তার পাশাপাশি ঈমান আনার সাথে সাথে আমলে সালেহাত করা বাধ্যতামূলক হয়ে যায়। আর কল লাগে না, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, কলমই প্রমাণ করে এখন থেকে তোমাকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হইব, যাকাত দিতে হইব, বিবিরে বালেগা মেয়েদেরকে পর্দার ভিতরে রাখতে হবে। এই কালমেই প্রমাণ করে। একটা ছেলে বিয়া করছে, বিয়া করে বেলা ইজাবার কবুল হইছে, কি বলে ঠিক না বেঠিক? হে কি এত কথা কইছে, বউরে শাড়ি দিব, এটা দিব, এটা দিব, থ্রি পিস দিব, লাকসামা দিব, কসমো দিব, এই দিব, এই দিব, সামান পত্র দিব, 8 বছর করে এটা খাওয়াবো, লালন পালন করবো, ভরণ পোষণ দিব, এত কিছু এত কিছু কবুলের বেলা কইছে। এই আব্দটা তারই প্রমাণ করে, এই মিয়া তোমার উপর সাব্যস্ত হয়ে গেল, শরীয়তে সাব্যস্ত করে দিছে, তুমি রাজি না হইলেও শরীয়তে সাব্যস্ত করে দিছে। আজ থেকে এই মহিলাটা তোমার স্ত্রী, হ্যাঁ মরণের আগ পর্যন্ত ভরণ পোষণ, ইজ্জত, সম্মান বজায় রাখার মূল দায়িত্ব তোমার, চেষ্টা ফিকির তুমি করবা, বাকি আল্লাহর ফজল। কি বলো ঠিক না বেটি? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন একটা মানুষ পড়ে নাই, তার সাথে ফরজ হয়ে যা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান শরীফে রোজা রাখা, হজ করা, মালদার হইলে হজ করা, যাকাত দেওয়া, বিবিকে পর্দা রাখা, মা বোনদেরকে পর্দা রাখা। কি বলে ঠিক না বেটি? এরপরও ওলামায়ে কেরাম ব্যাখ্যা কইরা বিশ্লেষণ কইরা দেয়, ব্যাখ্যার পরেও তো বুঝে না, পরেও তো আমল করে না। কি বলে ঠিক না বেটি? যাই হোক, আল্লাহ পাক আয়াতে ফরমান, আমার যে সার কথাটা একটা শব্দের উপর আমি একটু আলোচনা করব। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমার যে সমস্ত বান্দা বা বান্দিরা ঈমান আনলো, তার পাশে পাশে নেক আমল করলো, ঈমান আনছে নেক আমল করছে। আল্লাহ কয় আমি এই মুমিন বান্দাগুলোর জন্য একটা পুরস্কার দেব। আল্লাহ পুরস্কারটা ছোট না বড় হইব? হ্যাঁ, কি পুরস্কার? স্বর্ণের মেডেল দিলে বড় হইব? কি কন, 10 কোটি টাকা দিলে, গুলশান বনানী একটা বাড়ি বানিয়ে দিলে? আল্লাহ ফরমান, লা নুকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম। তো আমার পুরস্কারটা হলো এই, আমার মুমিন বান্দা বান্দি যারা হবে, যারা আমলে সালেহাত করবে, লা নুকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, আমি মাওলাই করিম আমার রহম করমের বদলতে, আমার ইলম জালালিয়াতের বদলতে, আমি আমার ক্ষমতার বদলতে, লা নুকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, নিশ্চয়ই লা নুকাফিরান্না, এটা ক্রিয়াবাচক শব্দ, এটাকে বলা হয় কি বাংলা বলছেন তো কর্তা কর্ম ক্রিয়া হচ্ছেন না? আরে বাংলা ব্যাকরণ বলছেন না, কর্তা কর্ম ক্রিয়া। আরবি তো ব্যাকরণ আছে, আমরা 10 বছর ব্যাকরণ পড়ে ছাত্ররা, আমরাও বলছি 10 বছর ব্যাকরণ পড়লে। এদিকে বলা হয় আরবিতে নৌসর, কোন ফেইলের আগে দা ক্রিয়া, ক্রিয়া ফেইলের আরবি হলো ক্রিয়া। কোন ফেইলের আগে দা ক্রিয়াবাচক শব্দের আগে দা যদি লাম আসে, এটাকে বলা হয় লামে তাকিদ। এটাকে বলা হয় কি? লামে তাকিদ। এই ফেইলের অপর পাশে পিছন দিয়ে যদি আবার নুনে তাকিদ আছে, নুনের উপর জজম দিলে এটাকে বলা হয় নুনে তাকিদ। নুনে তাকিদ, এক সামনে দিয়ে আছে একটা তাকিদের হরফ, পিছন দিয়ে আছে আর একটা তাকিদের হরফ। একটা শব্দের জন্য, একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আল্লাহ দুইটা তাকিদ আছে। তাকিদ মানে গুরুত্ব। আপনি একবার 100 টাকা পাইবেন, বলে এমনি আমার টাকাটা দিয়ে দাও, কালকে কিন্তু দিয়ে দিল। নরম ভাষা কইছে, কালকে কিন্তু ভাই টাকাটা দিয়ে দিল। কথাটা নরম ভাবে কইছে না? কালকে গেল, পরের দিন গেল, এর পরের দিন গেল, টাকা দেয় না। এর পরের দিন ভাই সাহেব, এই মিয়া তোমার কি বলছিলাম, টাকাটা দিল না? নগদ তো কইবনি। সেদিনও দিল না, আরো 2 দিন গেল, আরো সপ্তাহ গেল। এরপরে আগামীকাল যদি টাকা না দাও তোমার গলায় আমি গামছা লাগাই পারবো। এইবার প্রথম কথার তুলনায় শেষে দুটোটা কথা কি নরম হয়েছে না শক্ত হয়েছে? আল্লাহ পাক বান্দাকে স্মরণ করাই দিতেছে, আমার বান্দারা শোন, আমি তাকিদ দিয়ে বলতেছি, গুরুত্ব দিয়ে বলতেছি, লা নুকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম। আমার মুমিন বান্দা বান্দিরা যারা আমলে সালেহ করবে, আমি মাওলায়ে কারীম নিশ্চয়ই নিশ্চয়ই তাদের গুনাহগুলিকে আমি বদলায়া দেব। সুবহানাল্লাহ কইতেন না? উম্মালা সুবহানাল্লাহ কোন লাগে এটা বুঝেন না? আপনার জীবনে 1 কোটি গুনাহ করছেন, 1 কোটি গুনাহ, এখন নামাজে লেগে গেছেন, রোজা নামাজ রোজা হজ যাকাত করতেছেন, আপনার 1 কোটি গুনাহ আল্লাহ পাক ফরমান, লা নুকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম। হে বান্দারা শোনো, আমি মাওলাই কারীম তাকিদ দিয়ে বলতেছি, গুরুত্ব দিয়ে বলতেছি, তোমার পিছনের সব গুনাহকে আমি বদলাই দিব, পাল্টাই দিব, পাল্টাই দিব। কি পাল্টাই দিব? আপনি 1 কোটি গুনাহ করছেন, 1 কোটি গুনারে বদলাইয়া আল্লাহ পাক 1 কোটি নেক বানাই দিব। আগে ভাড়া টাকা আছে না, ভাড়া টাকা ব্যাংক লইয়া গেলে পাল্টাই দিছি নি, কি বলেন? এখনো ব্যাংক ভাড়া টাকা নেয় না, অনেক ইয়া দিয়া ভর্তুকি দিয়া ভাঙার লাগে। কি বলেন, ঠিক না ঠিক? আমি ভাঙাইছি ব্যাংকের থেকে 10 টাকা ভাড়া সেটা নোট লেগেছে, ব্যাংকের থেকে একটা নতুন তাজা কচকুচে নোট দিয়ে দিছে। হ্যাঁ, আমারটা ছিল অচল, এখন আমার যেটা দিছে নাকি চল চল, এখন ভালো টাকা পাইছি। আল্লাহ কল না লোকলা নুকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, হে বান্দা আমি তোমার পিছনের 1 কোটি গুনাহকে পাল্টাইয়া নেকের দ্বারা পরিবর্তন করে তোমার আমল নামা উঠাইয়া দেব। পুরস্কারটা ছোট হইছে না বড় হইছে? সুবহানাল্লাহ, বড় করবেন কাম না।
আল্লাহ আমাদের গুনাহগুলিকে পাল্টাইয়া কি করে দিব? নেক দিয়ে দিব। ওয়ালা নাজজিয়ান্নাহুম আহসানা মা কানু ইয়ামালুন। ও বান্দা, তুমি যত আমল করবা তোমার আমলের বদলতে উত্তম জাযা প্রতিদান আমি কিয়ামতের ময়দানে তোমাকে দেব। আল্লাহ কি দিব? উত্তম বদলা দিব, জাযা দিব। আল্লাহর বদলা কি ছোট না বড়? উত্তম জাযা দিবে। আল্লাহর জাযা হলো জান্নাত। আল্লাহর জাযা হলো কি? জান্নাত দিবে আল্লাহ পাক। যদি আমরা আমলে সালেহ করতে পারি তাহলে আমাদের পিছনের জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দিব এবং নেকের দ্বারা পরিপালনাইয়া আমাদের আমলনামা নেক উঠাইয়া দিবে। আর আমাদের আমলের প্রতিদান বদলা আল্লাহ পাক উত্তম বদলা, উত্তম জাযা দিবে, অর্থাৎ জান্নাত দিবে। ভালো হয়েছেন নাকি? পুরস্কারটা ছোট হয়েছে না বড় হয়েছে? জান্নাত পাইলে যে কেমন পুরস্কার বুঝবার কোনো ক্ষমতা নাই। জান্নাত দেখলে না বললে নিলে কি পাইছেন? কি বলেন? আল্লাহ পাক আমাদেরকে উত্তম জাযা দিবে। আমি একটা হাদিস তেলাওয়াত করছি, আল মুসলিমুনা আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমানের সংজ্ঞা ওই ব্যক্তিকে বলা হয় যার হাতের দ্বারা, যার জবানের দ্বারা অন্য মুসলমান নিরাপদে থাকে। কি বলেন? যার হাতের দ্বারা, যার জবানের দ্বারা অন্য মুসলমান কি থাকে? নিরাপদে থাকে। এই স্বভাব, এই চরিত্র আমাদের হওয়া দরকার কিনা? তাহলে জবানের, আমরা দেশে এক মানুষ গালিগালাজ করে, করে কি করে না? শক্ত কথা বলে, কটু কথা বলে। অস্ত্রের আঘাতের চেয়ে কথার আঘাত বেশি শক্ত। কি কোন আমরা না? অস্ত্রের আঘাতের চেয়ে কথা বড় আঘাত আরো কঠিন বেশি, গভীর বেশি। কথার আঘাত কলিজায় গিয়ে লাগে, শক্ত কথা কলিজায় লাগে। আপনি একটা ছোট্ট মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, আপনি মহাজন, আপনি মালিক, হ্যাঁ এমন কথা কইছেন, কথা বলার সাথে সাথে চোখে জোর জোরে পানি পড়ছে। কি বলে ঠিক না বেটি? এই কথাটা মায়ের চেয়ে আরো বেশি শক্ত। আল্লাহ রাসূল নিষেধ করছে, সাবধান, এক মুসলমান অন্য মুসলমানের সাথে কটু কথা, শক্ত কথা, আঘাতজনক কথা, কলিজায় হিট লাগবে, গায়ে লাগবে, এমন কথা বলবা না, এমন কথা বলবা না। হতে পারে আল্লাহ এমন একদিন তাকে সবল বানাবে, তোমার দুর্বল বানিয়ে দেবে। কি বলেন ঠিক না বেটি? কথার দ্বারা, জবানের দ্বারা, হাতের দ্বারা কোন মুসলমানের উপর আমরা কি করতে পারবো না? অত্যাচার করতে পারবো না, কটু কথা বলতে পারবো না, মানুষকে অনাহত কোন মানুষের উপর আঘাত করতে পারবো না, প্রহার করতে পারবো না। আমাদের দেশে অনেক সময় অনেক বাড়িতে ঘরের মালিক যারা আছে, ঘরের বুয়া আছে না, ছোট ছোট গোলা ভাই লাগে না খেদমতের জন্য, কাজের চাকর, ওডিরে ধমকায়, মারে, খেসরায়, নোংরামি করে, করে কি করে না? ইনি বড় জুলুম, সবচেয়ে বড় জালেমেরা। এই জালেম আযুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জালেমরা হাসরের ময়দানে অন্ধ হয়ে উঠবে। কি হয়ে উঠবো? এমন জালেমের তোরে যেন আমাদের নামটা না যায়। আল্লাহ পাক যাই একটা কথা কইলাম, আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। হুজুর, এটা দেখবেন।
আলহামদুলিল্লাহ।